আজকে মানে গার্লফ্রেন্ড না বানায় বাড়ি যাবো না ভাই। আর তাপস কি বলছিস ভাই?
তোর আজকে পটায় দিয়েই বাড়ি নিয়ে যাবো।
কীরকম মানে এটা কি কথাবার্তা?
মানে আইটেম ভ্যারাইটিস থাকে না, ভালো খারাপ সুন্দর বালছাল বালছাল
আচ্ছা হ্যাঁ পবিত্র।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এখন বাজে চারটে সাড়ে চারটে।
সাড়ে চারটে তো সাতটার মধ্যে পটাবে।
তো গাইজ সাতটার মধ্যে মেয়ে পড়া, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো। সাতটার মধ্যে মানে সাতটার মধ্যে তাপস বলছে আজকে এটা মেয়েটে পড়া দেবে ভাই, মন থেকে খুশি চলে এসছে। তাপসের সম্পর্ক এখন ভাই ব্রেকআপের মুখে, মুখটা দেখো ভাই। তোমরা কমেন্ট করে ভাই এর গার্লফ্রেন্ডটাকে ফিরিয়ে নিয়ে আসো, ছেলেটা খুব কষ্টে রয়েছে, জামা প্যান্ট না পরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন ভাই, বিশ্বাস করো খুব কষ্টের মধ্যে রয়েছে। তো গাইজ এখন তোমাদের না একটা জিনিস দেখাবো, তোমরা কি দেখবে সেটাকে দেখবে, দেখাও দেখো তোমাদের দেখাচ্ছি। তো গাইজ ভালোবাসার লেভেল দেখেছো, ভালোবাসা এখন রাস্তায় নেমে গেছে, রাস্তায় কি এখন খালের পাশে বসে ভালোবাসা হচ্ছে, মানে খালের পাশে মানে ভালো ভালোবাসা এখন কলা বাগানে ঢুকে গেছে ভাই।
কলা বাগানে, কলা বাগানে
আর আমরা ভাই ভালোবাসতাম পার্কে মন্দিরে, আর এখন এখনকার ভালোবাসা কলা বাগানে আলাদাই ভাড়া। আর এর জন্য ভাই এই কলা বাগানে ভালোবাসতে পারি না বলে আজকে আমাদের গার্লফ্রেন্ড নেই ভাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইজ এখানে একটা দুটো তিনটে মেয়ে এসছে, ওরা ঘুরতে, দেখি তো একটা পটে নাকি।
तुमसे ना हो पाएगा।
এই মেয়েটা ভালো।
बड़ा हरामी हो बेटा।
তো ভাই কপাল খারাপ, সত্যি কথা বলতে গেলে মেয়েটা দেখলাম কি একটা বয়ফ্রেন্ড আছে, তো আমি আর বাড়া যাইনি, বাদ দাও ছাড়ো। কিন্তু গাইজ হ্যাঁ আজকে কথা দিলাম, আজকে একটা মেয়ে পটায় বাড়ি যাবো বাড়া, মেয়ে পটায় বাড়ি যাবো।
कैसे ना कैसे करके मुझे चाहिए।
তো গাইজ আমি একটু আগে বললাম আমি আজকে মানে গার্লফ্রেন্ড না বানায় বাড়ি যাবো না ভাই। আর তাপস কি বলছিস ভাই?
তোর আজকে পটায় দিয়েই বাড়ি নিয়ে যাবো।
সত্যি?
সত্যি।
কটা কটার মধ্যে?
হ্যাঁ কীরকম মাল পটাবি?
কীরকম মানে এটা কি কথাবার্তা?
মানে আইটেম ভ্যারাইটিস থাকে না, ভালো খারাপ সুন্দর বালছাল বালছাল।
আচ্ছা হ্যাঁ পবিত্র।
পটানো লাগবে না, বাড়ি যা। পটাবি না বলে দে, পবিত্র মানে পবিত্র খুঁজছে।
ওই যাই হোক কয়েকদিন কিছুদিন চলার মতন, সার্ভিস ভালো দিলেই হবে, সার্ভিস ভালো দিলেই হবে।
মেয়ে কি সার্ভিস সেন্টার যে সবাই মিলে সার্ভিস দিয়ে যাবে?
কটা বাজে এখন?
এখন বাজে চারটে সাড়ে চারটে।
সাড়ে চারটে তো সাতটার মধ্যে পটাবে।
তো গাইজ সাতটার মধ্যে মেয়ে পড়া, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো। সাতটার মধ্যে মানে সাতটার মধ্যে তাপস বলছে আজকে এটা মেয়েটে পড়া দেবে ভাই, মন থেকে খুশি চলে এসছে।
Few moments later.
তো ভাই সেদিনকে সাতটার সময় আমার মেয়ে পটি দেওয়ার কথা ছিল ভাই, সাতটা থেকে এখন সাত দিন হয়ে গেছে ভাই, তাপস এখন আমার একটা গার্লফ্রেন্ড পড়া দিতে পারলো না। এই জায়গায় তাপসের সম্পর্ক এখন ভাই ব্রেকআপের মুখে, মুখটা দেখো ভাই, মুখটা দেখো।
এবার আমি সিরিয়াস ভাই, যে যাই বলুক বাড়া, আমি
ভাই তিন বছর ধরে ব্রেকআপ হচ্ছে, একটা মেয়ের সাথে রিলেশন তিন বছর ধরে ব্রেকআপ হচ্ছে ভাই। আমি ভাই সাক্ষী ভাই, প্রতিদিন ব্রেকআপ হয়, প্রতিদিন বলে ভাই এটাই লাস্ট, আর কোনোদিন সম্পর্কের মধ্যে যাবো না। কিন্তু বালের ফাইনাল, বালের ফাইনাল দরকার নেই মেয়ে পাঠানোর।
এবার ফাইনাল ভাই, এবার।
তোমরা কমেন্ট করে ভাই এর গার্লফ্রেন্ডটাকে ফিরিয়ে নিয়ে আসো, ছেলেটা খুব কষ্ট রয়েছে, জামা প্যান্ট না পরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন ভাই, বিশ্বাস করো।
अबे साले।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও, আর আমাদের রেগুলার ভিডিও পেতে গেলে এখনই সাবস্ক্রাইব করে নাও। আর এখন রয়েছে ভাই তাপসদের বাড়িতে, আমি তাপস আর গোপাল লাল লাল করছে তাপসদের খাটের উপরে, ওই দেখো।
有人。
तो नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।